এই পরোটাটার প্রেমে যদি না পড়েন তাহলে আমি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে বিদায় নিব। এই পরোটাটা যে একবার খেয়েছে ঠিক সে তার প্রেমে পড়ে গেছে, আমি গ্যারান্টি দিলাম। এই পরোটাটার অবশ্যই আপনারা প্রেমে পড়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাই হোক, এই শীতের মধ্যে একটা সুন্দর একটা পরোটার রেসিপি নিয়ে আসলাম। এই পরোটাটা যে একবার খাবে ঠিক সে তার প্রেমে পড়ে যাবে। মানে এত সুন্দর একটা পরোটা, ফুলকু ফুলকু সফট সফট, মানে কি বলবো, শীতের সকালে এরকম একটা পরোটা হলে মনে হয় না আর কোনো কিছুই লাগবে। যাই হোক, এই পরোটাটা আমি কিভাবে বানিয়েছি সেইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এটা আটার মধ্যে আমি তেল দিয়েছি আর লবণ দিয়েছি, ভালোভাবে মাখিয়ে তারপরে নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। তারপরে ওটা আমি রেস্টে রেখে দিয়েছি 10 মিনিট। তারপরে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা আর লবণ ভালো দিয়ে ভালো করে একবারে ডলে ডলে চটকে নেবেন। তারপরে একটা ডিম দিবেন। ডিমটারে ভালো করে একবারে গোটা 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 দিয়ে দিয়ে একবার কাতা কাতা করে ফেলে দিবেন। এই তো শেষ, প্রসেসিং সব শেষ হয়ে গেল। এখন রুটি বানানোর পালা। এই রুটিটা কিভাবে বানিয়েছি সেটাই শুধু একটু দেখবেন। মানে এর মধ্যে জাদু আছে, আর কোথাও কোনো জাদু নাই। এটা আগে গোল গোল রুটি বানিয়ে নিব। আসলে এই পরোটার মধ্যে আর কোনো কিছু লাগবে না আপনার, সবজি, মাংস এগুলো কিছুই লাগবে না। এই তো এখন এর উপরে আমি তেল দিতেছি। আসলে আমরা তো বাঙালি, এত ব্রাশ ম্রাশ আমার পছন্দ হয় না। যাই হোক, হাতের উপরে কোনো কথা নাই। তেল দিয়ে দিলাম, তেলের উপর দিয়ে আটা ছিটিয়ে দিলাম। তারপরে যে এদিকে তেল দিলাম, আবার আটা দিব, এই সাইডেও তেল দিব, আবার আটা দিব। এই দেখেন কিভাবে দিচ্ছি, ঠিক এইভাবে আপনারা দিবেন। দেখবেন যে কতগুলো লেয়ার হবে বলে বোঝানো যাবে না। এই তো হয়ে গেল, বাস। এখন এটা বেললেই হয়ে যাবে পরোটা। এই যে আমি সবগুলো পরোটাই একভাবেই করে রেখে দিয়েছি, এখন শুধু বেলে নেব। সত্যি আমি এর প্রেমে পড়ে গেছি। আপনারা একবার বানিয়ে খান, আপনারা এর প্রেমে পড়ে যাবেন। ময়দা লাগবে না, নর্মাল যে আটা বাসায় খান সেটা দিয়ে বানিয়ে নেবেন। এই যে দেখেন বানিয়ে আমি রেখে দিয়েছি, একটার সাথে যেন একটা না লাগে। তারপরে যে এর মধ্যে আগে ফ্রাই প্যানে তেল দিয়ে নিতে হবে। তেলটা গরম হলে পরে তারপরে যে ডিমের উপরে যেভাবে দুই পিঠ এপিট উপিট করে দিয়ে তারপরে যে তেলের মধ্যে দিয়ে দেবেন, আর উপর দিয়ে একটু একটু করে ওখান থেকে ডিমেরই পেঁয়াজ ইটি দিয়ে দিবেন এই যেভাবে। বাস দেখবেন কি সুন্দর মানে ফুলে যায়। আমি তো মানে এই পরোটাটা বানিয়ে অবাক হয়ে গেছি যে এত সুন্দর ফুলে যায়। দেখেন এই যে ফুলে টইটুম্বর হয়ে গেছে। এরকম পরোটা হলে কি আর কোনো কিছু এর মধ্যে লাগবে? মাংস লাগবে না, ভাজি লাগবে না, কিছুই লাগবে না। এইভাবে সবগুলোই পরোটা আমি বানিয়ে নিয়েছি। একটু বানাতে টাইম লাগে। যাই হোক, যে দেখেন সবগুলোই পরোটা আমার ফুলে টইটুম্বর হয়ে গেছে। সত্যি আমি এর প্রেমে পড়ে গেছি। দেখছেন কি সুন্দর ফুলে গেছে। আপনারাও বাসায় ঠিক এইভাবে বানিয়ে বানিয়ে খাবেন, আপনারাও এর প্রেমে পড়তে বাধ্য। আমি গ্যারান্টি দিলাম আপনারাও এর প্রেমে পড়ে যাবেন। যদি প্রেমে না পড়েন আমাকে জানাবেন। এই পরোটা যাকে একবার খাওয়াবেন সেই তো মানে আপনার বাসায় এসে শুধু বলবে যে আপু এই পরোটাটা খাওয়ান বা ভাবি এই পরোটাটা খাওয়ান, এই কথাটা অবশ্যই বলবে। দেখেন কি সুন্দর দেখাচ্ছে। আমি যখন বয়স দিচ্ছি তখন তো আমার আবার খেতে ইচ্ছে করতেছে। এই দেখেন কীরকম সফট হয়েছে, দেখছেন? এরকম পরোটা হলে কি আরো কোনো কিছু দরকার হবে? আপনারাই বলেন, আমি কি মিথ্যে কথা বলেছি? অবশ্যই না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।